নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো গাছে থেকে কাঁঠাল পেড়ে খাবো, প্লাস আরও আছে ঘাসের কিছু ফুল, সাথে আছে মাছ ধরা, তারপরে শেষে আছে খেলা করা। এই নিয়ে আজকের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধু, গুড মর্নিং। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির কাজ হচ্ছে, আর আমি পৌঁছে গেছি ওইখানে। তো তারপরে ওইখান থেকে আমি চলে আসলাম বাড়ি। এবারে বাড়িতে আসার পরে আমরা একটু চলে গেলাম মাঠে, আর মাঠে গিয়ে পেয়ে গেলাম আমরা লজ্জাবতী গাছের ছোট্ট একখানা ফুল। সেই ফুলটা দেখতে অনেকটা ভালো লাগছিল, সেটা আপনাদের সামনে একটু সামান্য দেখানোর চেষ্টা করলাম। তারপরে দেখতে পেলাম যে জল যাচ্ছিল, আর জল যাওয়ার মাঝখান দিয়ে একটা কিন্তু পাটা এড়েছে, যেটা আমরা গ্রাম্য ভাষায় পাটা বলি, জানি না আপনারা কে কি বলেন। যদি এর অন্য কোনো নাম থেকে থাকে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরাও কিন্তু তাতে জানতে পারবো। তো এই পাটাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ ঢুকেছে, সেগুলো আপনাদের সামনে একটু সামান্য শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে আমরা এসেছি পেপটার বাসা যেখানে আছে সেখানে ছোট্ট একটু করে দেখিয়ে দিলাম। তারপরে এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে আমরা এসেছি আমাদের কাঁঠাল গাছের তলাতে। আর কাঁঠাল গাছের তলাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাঁঠাল দেখা যাচ্ছে। কাঁঠাল গাছের তলাতে না কিন্তু কাঁঠাল গাছের ওপরে, ঠিক আছে। তো সেই কাঁঠালগুলো কিন্তু কাটার ব্যবস্থা করা হচ্ছে, আর তারই জন্য কিন্তু ভাই দেখতে পাচ্ছেন গাছের ওপরে উঠে গেছে। এখানে কিন্তু দড়ি বেঁধে কাঁঠাল কাটা হবে। কিছুক্ষণ আগে দেখলাম যে দড়ি ঠিকঠাক কাজ করছে না, সেই জন্য কিন্তু একটা কাঁঠাল আছে যেটা কিন্তু হাফ পাকা হাফ কিন্তু পচে গেছে। সেই কাঁঠালটাকে কিন্তু ভাই আমাকে হাতে হাতে ধরিয়ে দিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন যে হাফ পাকা হাফ কাঁঠালটা যেটা নিচে পড়ে গেছে, সেটার কিন্তু এক পিস নিয়ে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। তার কারণ আমার লোভ মানছিল না, আমি দেখছিলাম যে কিরকম মিষ্টি আছে, অনেকটা মিষ্টি লাগছিল, তাই কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা কিছুক্ষণ আগে দেখলেন যে আমি কাঁঠাল খাচ্ছিলাম, আর এদিকে ভাই তো গাছের ওপরে ছিল, সে খেতে পায়নি, তো নিচে নেমে কিন্তু সে একটু সামান্য খেয়ে নিল। দেখছি যে কাঁঠালটা অনেকটা মিষ্টি লাগছে, তাই কিন্তু কাঁঠালটা পরিষ্কার করে নিল একটু সামান্য। বন্ধুরা এত বড় বড় কাঁঠাল হয়েছে যে একাই দুটো নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে, তাও কিন্তু ভাই দুটো নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর বাড়িতে নিয়ে আসে কাঁঠাল ভাঙা হলো, সেই কাঁঠাল থেকে যে কোষগুলো বেরিয়েছিল তারই একখানা ছবি। তারপরেই দেখি গোটা চারিদিকে যেন বন্যায় ভেসে যাচ্ছে। হায় বাবা, এত বন্যা কোথা থেকে আসলো? তো যাই হোক, মোটামুটি এটা বন্যা নয়, ঠিক আছে, এটা একটু সামান্য জল। আমি নিচে একটু সামান্য সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করছিলাম। আমরা যাচ্ছিলাম খেলার মাঠে, কিন্তু তার আগে বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টির জল কিন্তু নেমে আসছে মাঠের নিচের দিকে। তো সেটাই সামান্য আপনাদের সামনে একটু সামান্য উপস্থাপনা করার চেষ্টা করলাম। মাঠে এসেই দেখি যে এই বাচ্চা পিচ্চুগুলো একটা সাইকেল নিয়ে কেউ ওপরের চাকা উপরের দিকে তুলছে, কেউ আগের চাকা উপরের দিকে তুলছে, এইভাবেই তারা একটু মজা মস্করা করছে। তারপরে দেখি যে এইখানে তিনজন বসে আছে, তিনজন বসে কিন্তু শুধুমাত্র ফ্রি ফায়ারের আলোচনা চলছে। তারপরে ভাবলাম ও বাবা, ওদেরকে তিনজনকে দোষ দিয়ে কি হবে, এইখানে তো এক গুচ্ছ একছানা রেডি হয়ে কিন্তু ফ্রি ফায়ার খেলা করছে, ওরা তাও আলোচনা করছিল। তাই যাই হোক, মোটামুটি মাঠে খেলার জন্য এসেছে বল, আর এরা খেলছে ফ্রি ফায়ার। তো কি আর করা যাবে, কিছু করার নেই, সঙ্গদেশের লোহা ভাষা এখন কিন্তু এটাই চলছে ট্রেন্ডিং। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট সময় ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।